কথা দিয়ে কথা রাখেননি মন্ত্রী বিকাশ দেববর্মা। ফলে বেহাল রাস্তা দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডের বাসিন্দাদের। তার উপর পানীয় জলের সমস্যায় ভুগতে হচ্ছে এলাকাবাসীদের। এলাকাবাসীদের দাবি, এলাকার রাস্তাটি দ্রুত সংস্কার করে দেওয়া হোক।
ভোট আসে, ভোট যায়, কিন্তু প্রত্যন্ত এলাকার বাসিন্দাদের ভাগ্য আর পাল্টায় না। ভোট আসলে তাদের কপালে জুটে গাল ভরা আশ্বাস, ভোট চলে যাওয়ার পর তাদের খোঁজ খবর নেওয়ার মতো আর কেউ থাকে না। কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডের বাসিন্দাদেরও একই অবস্থা। এলাকায় যাওয়ার রাস্তার মাঝে ছিল একটি কালভার্ট। দীর্ঘদিন পূর্বে এই কালভার্টটি ভেঙে যায়। তারপর থেকে বাঁশের সাঁকো দিয়ে চলাচল করতে হচ্ছে এলাকাবাসীদের। এলাকার বাসিন্দারা জানান, বিধানসভা নির্বাচনের পূর্বে এলাকার বর্তমান বিধায়ক থেকে স্থানীয় শাসক দলীয় নেতৃত্বরা এলাকার ভোট চাইতে গিয়েছিলেন। তখন আশ্বাস দিয়েছিলেন ভোটার পর বাঁশের সাঁকোর জায়গায় কালভার্ট নির্মাণ করে দেওয়া হবে। কিন্তু নির্বাচন যাওয়ার পর আর কারো দেখা পাওয়া যাচ্ছে না। গ্রাম প্রধান থেকে মেম্বার সকলকে অবগত করা হয়েছে, কিন্তু আশ্বাস ব্যতীত কিছুই মেলেনি। এলাকায় পানীয় জল সরবরাহ করার জন্য পাইপলাইন বসানো হয়েছে, কিন্তু এলাকার বাসিন্দারা জলের আর দেখা পাননি বলে অভিযোগ। এলাকাবাসীদের দাবি, এলাকার বেহাল রাস্তাটি দ্রুত সংস্কার করে দেওয়া হোক।
জনপ্রতিনিধি যারা আছে তারা খোঁজ খবর নেয়নি, মেম্বার প্রধান থেকে শুরু করে?
আইসলো মনে হয় একবার না দুইবার আইসলো, এসে মেম্বার প্রধান দেখা গেছে, কইছে মাস দেড় মাসের ভিতরে ঠিক করে দিব, অন্য তো ঠিক করে না। আর এটা তো হচ্ছে বিকাশ দেববর্মার ইয়ে, আমরা বিকাশ দেববর্মা মন্ত্রী হ্যাঁ হ্যাঁ, এটা 29 কৃষ্ণপুরে।
এলাকা। আপনারা কি চাইতেছেন?
আমরা তো জানি কিন্তু এটা ঠিক করতো, এটা কালভার্টটা করতো, ড্রেনটা করে দিত।
জানা যায়, নির্বাচনের পর এলাকার বিধায়ক মন্ত্রী হয়েছেন, কিন্তু মন্ত্রী হওয়ার পর এলাকার বিধায়ককে এলাকাবাসীরা আর দেখতে পাননি। এলাকাবাসীরা তাদের সমস্যার কথা কাকে জানাবেন বুঝতে পারছেন না, কারণ সমস্যার কথা গ্রাম প্রধান ও মেম্বারদের জানিয়ে কোনো কাজ হয়নি। এই নিয়ে চাপা ক্ষোভ বিরাজ করছে এলাকাবাসীদের মধ্যে। এখন দেখার প্রশাসন এলাকাবাসীদের সমস্যা দূরীকরণে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করে কিনা। Bureau report, news today.